আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান অথবা ফেসবুক পেজ থেকে ইনকাম করার চেষ্টা করছেন, অথবা অলরেডি আপনি ফেসবুকে কাজ করা শুরু করে দিয়েছেন কিন্তু আপনার ফেসবুক পেজের যে ইনকামটা রয়েছে বা ফেসবুক প্রোফাইল থেকে আপনি যে ইনকামটা করছেন সেই ইনকামের যে পেমেন্টটা, এটার প্রসেসটা কিভাবে আসলে আপনার হাত পর্যন্ত আসে সে সম্পর্কে জানেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি ফেসবুকের পেজের যে ইনকামটা রয়েছে সেই ইনকামটা আপনি আসলে কিভাবে পাবেন, কবে পাবেন, কত ডলার হলে পাবেন এবং এটার যে থ্রেশহোল্ড অ্যামাউন্ট সেটা কত, আর সেই সাথে আপনি এটার যে প্রসেসটা আছে সেটা কিভাবে আসলে কনজিউম করে আপনার কাছে আসবে সেই পর্যন্ত এ টু জেড আপনাদের সাথে ফেসবুক পেজের ইনকাম নিয়ে পেমেন্ট পাওয়া পর্যন্ত আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। সো আপনি যদি ফেসবুক পেজ সম্পর্কে আরও নিত্য নতুন ভিডিও পেতে চান এবং এই ধরনের আরও কন্টেন্ট পেতে চান, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So let's get started. তো প্রথমেই চলে আসি ফেসবুকে পেমেন্ট কিভাবে পাবেন। পেমেন্ট পাওয়ার আগে প্রথম প্রশ্ন হচ্ছে ফেসবুকে পেমেন্ট আপনি তখনই পাবেন যখন আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন, তাই তো? তো ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য আপনার ফেসবুকের যতগুলো ফিচার আছে, যেমন হচ্ছে আপনার রিলস, ভিডিও, তারপরে হচ্ছে স্টোরি, পোস্ট, লেখা, ছবি, এগুলো আপলোড করতে হবে নিয়মিত। আপলোড করার পরে আপনি যখন আসলে ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবেন তখন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, সেটার আন্ডারে আপনাকে ইনভাইট অনলি একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে যদি জয়েন করতে পারেন আপনি, তাহলে কেবল কিন্তু আপনি ফেসবুক পেজ থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখন ইনকাম করার ক্ষেত্রে পেমেন্টটা আপনি কীভাবে পাবেন? পেমেন্টটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকে যখন আপনি মনিটাইজেশন পাচ্ছেন তখন সেখানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার টিন সার্টিফিকেট লাগে, সেগুলো দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে কোন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। অনেকেই বলেন যে ভাই এজেন্ট ব্যাংকিং দিয়ে হবে কিনা, স্টুডেন্ট ব্যাংক দিয়ে হবে কিনা, কারেন্ট অ্যাকাউন্ট দিয়ে হবে কিনা, বিজনেস অ্যাকাউন্ট দিয়ে হবে কিনা। যে কোনো প্রকারের অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, তবে সাজেস্টেড হচ্ছে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা হচ্ছে বেস্ট অপশন, ঠিক আছে? সেভিংস অ্যাকাউন্ট দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এরপরে চলে আসে মিনিমাম থ্রেশহোল্ড অ্যামাউন্ট কত। আপনার যদি ফেসবুক পেজের ইনকামটা একশো ডলার পর্যন্ত পৌঁছায় তারপরেই কেবল আপনি কিন্তু পে আউট করতে পারবেন। ধরে নিচ্ছি আপনার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস মিলিয়ে জানুয়ারিতে আপনার পঞ্চান্ন ডলার ইনকাম হয়েছে এবং ফেব্রুয়ারিতে আপনার হচ্ছে আরও বাউন্ন ডলার ইনকাম হলো, তার মানে হচ্ছে প্রায় একশো ষাট ডলার। সো একশো ডলার যখন ক্রস করবে তখন হচ্ছে আপনি, যেহেতু ফেব্রুয়ারিতে আপনার একশো ডলারের উপরে গিয়েছে, আপনি মার্চ মাসের একুশ তারিখের পরে এই পেমেন্টটা কিন্তু ফেসবুকের কাছ থেকে পে আউট পাবেন, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে মার্চ মাসের একুশ তারিখে পাঠানোর পরে, একুশ বা বাইশ তারিখে পাঠানোর পরে মার্চ মাসের ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে সর্বোচ্চ সাত কর্মদিবস পর্যন্ত তারা সময় নেয়, এই সময়কালের মধ্যে আপনি পেয়ে যাবেন। তার মানে আপনার ইনকামটা যদি জানুয়ারি মাসে একশো ডলারের উপরে হয়ে থাকে, সেটা ফেব্রুয়ারি মাসের একুশ থেকে বাইশ তারিখে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। এরপরে চলে আসে প্রতি মাসের আসলে কত তারিখে পাবেন সেটা আপনারা জেনে গেলেন, এবং সেটা পেতে কতদিন লাগবে এটাও জেনে গেলেন। যদি আপনার কখনো এটা পেতে দেরি হয় তাহলে সেক্ষেত্রে কী করবেন এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার ব্যাংকে যোগাযোগ করতে পারেন। ব্যাংকে যোগাযোগ করলে অনেক সময় হচ্ছে যদি এটার কোনো ল্যাগিংস থাকে সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন। এখন যাওয়ার আগে ছোট্ট একটা বোনাস দিয়ে যাই। ফেসবুক পেজের ইনকাম সম্পর্কে আপনাদেরকে বললাম যে পে আউটটা কীভাবে আপনার হাত পর্যন্ত আসে, বেশি বেশি ইনকাম কীভাবে আপনি ফেসবুক পেজ থেকে করতে পারবেন, এই সম্পর্কে একটা ছোট্ট বোনাস টিপস দিয়ে যাই। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন একটি লাইক দিন, কমেন্ট করুন এবং সেই সাথে আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আরও ভিডিও পেতে। ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আপনার সাথে বাংলাদেশের সবাই যারা ফেসবুক ব্যবহার করে তাদের যেন একটু উপকার হয়। সো এবার চলে আসি বেশি বেশি ইনকাম আপনি কীভাবে করতে পারবেন। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনি যদি শুধুমাত্র ভিডিও আর রিলস আপলোড করে যান তাহলে কিন্তু হবে না। ফেসবুকে আপনি শুনলে অবাক হবেন, এখন কিন্তু ভিডিও এবং রিলসের চাইতেও অনেক বেশি ইনকাম আপনাকে স্টোরিতে এবং ছবিতে বা পোস্টে দেওয়া হচ্ছে। সো আপনাকে মাল্টিটাস্কিং করতে হবে, কন্টেন্টে মাল্টিনাইজেশন আনতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি কিন্তু ইনকামটা বাড়িয়ে ফেলতে পারবেন শুধুমাত্র একটা সোর্সের উপরে। যেমন হচ্ছে আমি শুধু রিলস আপলোড করে যাব, ভিডিও আপলোড করে যাব, তাহলে কিন্তু আপনার ইনকাম বাড়াতে পারবেন না। প্রত্যেকটা পার্সপেক্টিভ থেকে আপনাকে পোস্ট করতে হবে, কন্টেন্ট দিতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ইনকামটাকে বাড়িয়ে তুলতে পারবেন। এবং প্রতি মাসে যদি আপনি সেটা করতে না পারেন একশো ডলার, অন্ততপক্ষে শুরুর দিকে কম হলেও আস্তে আস্তে কিন্তু প্রতি মাসে আপনি একশো ডলার কেন এক হাজার ডলারও আপনি কিন্তু ক্রস করতে পারবেন। সো হোপফুলি ভিডিও থেকে আপনারা এতটুকু হলেও উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।